কাফের মনে না করলেও তো আপনি বেঈমান। আপনি যদি কাফেরকে মোমেন মনে করেন অথবা কাফেরের কুফুরির ব্যাপারে সন্দেহ থাকে, তাহলে আপনিই মুসলমান না। আল্লাহ বলতেছে কাফেরদেরকে কাফের বলতে, আর এই জামানার অতি মানবতাবাদীরা বলতেছে না, কাফেরদেরকে কাফের বলা যাবে না। কেন? কারণ এতে তারা কষ্ট পায়। আপনি একজন মানুষকে কষ্ট দিতে পারেন না। ও এলজিবিটি কিউ যখন আমার সিলেবাসের মধ্যে ঢুকাও, তখন এই দেশের আঠারো কোটি জনগণ কষ্ট পায়। এই দেশের তাওহীদবাদী উম্মার অন্তরের ভিতরে রক্তক্ষরণ হয়। তোমরা যখন মানুষকে বানরের বাচ্চা বলে সিলেবাসে ঢুকাইয়া দাও, তখন কি এই দেশের মানুষ এটাকে পছন্দ করে? কি বলেন আপনারা, কি বানরের বাচ্চা না মানুষের বাচ্চা? হায় হায়, সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি যে এই এলাকার, তারাও যদি বলে এই বানরের বাচ্চা, আমার দিবনি থাপ্পড় লাগায়, কষে থাপ্পড় দিব, এটা ফাইজলামি করো, এটা তুমি আমারে বানর বাচ্চা কইছো। আর পুরা জাতিকে, পুরা মানবতাকে বানরের বাচ্চা বানাই দিতেছে সিলেবাসের মধ্যে। কি কি পাগলামি রে ভাই, কি শুরু হইলো? হ্যাঁ, শারীরিক শিক্ষার নামে ছোট ছোট বাচ্চাদেরকে যৌনতা শিখানো হচ্ছে, যৌনতা। এগুলো সব ইহুদিদের প্ল্যান। ইহুদিরা যেভাবে ধ্বংস হয়ে গেছে, হ্যাঁ, দুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়াল মাসকানাতু ওয়া বাউ বিগাযাবিন মিনাল্লাহ। এই ইহুদিদের উপরে আল্লাহর লানত, আল্লাহর গজব, আল্লাহর লাঞ্ছনা আল্লাহর পক্ষ থেকে কিয়ামত পর্যন্ত এরা ঘুরতে থাকবে আল্লাহর এই গজব নিয়ে। কোনদিন কোনোদিন এরা শান্তি পাবে না। এখন এরা তো চায় সারা দুনিয়ার মানুষ এদের মতো লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত, নিষ্পেষিত, নিগৃহীত, অস্তিত্বহীন, মাটির নিচে পায়ের নিচে মাটিহীন, ঠিকানাহীন থাকতে। এরা যেরকম ঠিকানাহীন, এরা আমাদেরকেও ঠিকানাহীন বানাইতে চায়। এই জন্য আমাদের হ্যাঁ সুসংগঠিত সমাজকে ধ্বংস করে দিতে চায়। আমাদের আল্লাহ প্রদত্ত শান্তির পরিবারকে এরা ধ্বংস করে দিতে চায়। এলজিবিটি কিউ করলে পরিবার আর পরিবার থাকবে, সমাজ আর সমাজ থাকবে? এলজিবিটি কিউ সমকামিতা, নাউজুবিল্লাহি মিন যালিক। সমকামতা কামিতার আধুনিক ভার্সন হলো এটা এলজি এলজিবিটি কিউ। কথা বুঝছেন? ওই যে এই ট্রান্সজেন্ডার, ছেলে মেয়ে হয়ে যাবে। কয় একটা ছেলের মন চাইছে, এর মনের ভিতরে কি যাচ্ছে, মনে মনে হচ্ছে যে আমি মেয়ে, তো সে এখন সে কি হয়ে যাবে, মেয়ে হয়ে যাবে। একটা মেয়ের মন চাইছে না আমি তো ছেলে হলে ভালো হইতো, বা আমি মনে মনে আমার মন বলতেছে আমার মনের ভিতরে মেয়ে আটকা পড়ছে, ছেলের মনের ভিতরে কি আটকা পড়ছে, মেয়েলি স্বভাব আটকা পড়ছে, এই জন্য এখন থেকে সে কি মেয়ে। আমি তো আটকা পড়ছে কেন? আল্লাহ কয় এর আগে ধর। যে করবো যে আমি ছেলে মেয়ে হইতে চাই আর আমি মেয়ে ছেলে হইতে চাই, আমার অন্তরের ভিতরে মনের ভিতরে মেয়ে আটকা পড়ছে, যে ছেলে বলবো, আর যে মেয়ে বলবো আমার মনের ভিতরে ছেলে আটকা পড়ছে, এর দুইটার আগে ধরবি, ধরে ওই মসজিদের যে সামনে গাছ আছে না, গাছের লগে বাইন্দা আধা ঘন্টা পিটাবে। কয় ঘন্টা? আধা ঘন্টা পিটাবে। এরপর জিজ্ঞাসা কিরে মনে এখনো আটকা আসেনি, তুই যে মেয়ে হইতে চাইছ এটা আটকা আসেনি? আল্লাহ কইছে কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, ফিতনা দূর হওয়ার আগ পর্যন্ত এদেরকে পিটাও। কিরে তোরে আল্লাহ বানাইছে পুরুষ, তোমাকে আল্লাহ কি বানাইছে? পুরুষ, তুমি মহিলা হইতে চাও, এটা ফেতনা কি ফেতনা না? এটা বিশৃঙ্খলা না? সমাজের ভিতরে বিশৃঙ্খলা তৈরি করে না? তোমাকে আল্লাহ বানাইছে নারী, তুমি কয় না আমি হয়ে যাব পুরুষ। বেয়াদব কোথাকার! হ্যাঁ, এই ফেতনা সমাজে গড়তে দেওয়া যাবে? ইসলামের বিধানই এটা। আপনি দেখেন ইসলাম জায়গায় জায়গায় তাজিরের হুকুম করছে। তাদিবান তাজির করো, শাস্তি দাও, উল্টাপাল্টা করলে এদেরকে। তোরে কে বলছে? আল্লাহ যেটা বানাইছে সেটাই থাকতে হবে। পুরুষ হওয়া না মহিলা হওয়া এটা কি আমাদের হাতে? এটা কার হাতে? আল্লাহর হাতে। এই যে তারা বলে যে অপারেশনের মাধ্যমে পুরুষ মহিলা হইতে পারে, মহিলা পুরুষ হইতে পারে, ডাহা মিশা কথা। কশিন কালেও একজন পুরুষ যতই সিজার করুক সে সন্তান ধারণের ক্ষমতা অর্জন করতে পারবে না। কশিন কালেও একজন নারী সে যতই অপারেশন করুক সে কখনো পুরুষের ক্ষমতা ধারণ করতে পারবে না, অর্জন করতে পারবে না। কারণ এটা বানাইছে কে? আল্লাহই বানাইছে। আল্লাহই সিস্টেমটা নারীর শরীরে নারীর জন্য হরমোন দিয়েছেন, পুরুষের শরীরের মধ্যে পুরুষের হরমোন দিয়েছে। তুমি এখান থেকে গোস্ত কাইটা, ওখান থেকে রগ কাইটা বিভিন্ন অঙ্গ বানাইতে পারলা, কিন্তু ওই অঙ্গের যে কাজ সেটা কখনো তুমি দিতে পারবে না, কারণ তার ভিতরে ওই হরমোনই নেই। পৃথিবীর বুকে যে সকল বেহায়া, বেলাজা, বেশরম, বেওকুফ, গাদা, হ্যাঁ, যাদের মাথার ভিতরে গোবর, যারা নিজেদেরকে নারী থেকে পুরুষ বানাইছে, পুরুষ থেকে নারী বানাইছে, তাদের আফসুস আর হসরত দেখো এখন মিডিয়াতে আছে, তারা আফসুস করতেছে যে আমাদের জীবন পৃথিবীর মধ্যে সবচেয়ে দুঃখী। ভাবছি নারী হইয়া আরেকজন পুরুষকে সুখ দিতে পারবো, এখন দূরের কথা, সুখ দেওয়া নিজের সুখই নেই, অসম্ভব। এটা কশিন কালেও সম্ভব।
নারী বানাবে, পুরুষ বানাবে, সেটা কে? আল্লাহ। তো ইহুদি খ্রিস্টানদের এই প্ল্যান সারা দুনিয়াব্যাপী এরা আমাদের মুসলমানদের বিভিন্ন আকীদা বিশ্বাসের উপরে আঘাত করবে, আর আমরা আমরা হলাম রবট, আমাদের কোনো কষ্ট লাগবে না। আর ওদেরকে শুধু কাফের কইলে, মুশরিক কইলে, চিরস্থায়ী জাহান্নামী কইলে আগুন লেগে যায়। হ্যাঁ, আপনি কা কন কে জাহান্নামী কে জান্নাতি, জান্নাতি আর জাহান্নামী কে, এটা তো আল্লাহ না করবো, আপনি কইবেন কে? আরে আল্লাহ তো আমারে আল্লাহর খলিফা বানাইছে রে বেটা। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। যখন তোমার রব ফেরেশতাদেরকে বলল, এ আমার ফেরেশতা কুল, আমার সৃষ্টি ফেরেশতা কুল শোনো, আমি আমার এই জমিনে আমার প্রতিনিধি বানাইতে চাই, প্রতিনিধি বানাবো। আমরা কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। তাহলে আল্লাহ আমাদেরকে প্রতিনিধিত্ব দিয়েছে, তার বিধান, তার হুকুম, তার আদেশ, তার নিষেধ তিনি যেভাবে বর্ণনা করছেন, নবী রসুলদের মাধ্যমে উম্মতের কাছে পাঠিয়েছেন কিতাবের মাধ্যমে, সেটা হুবহু উম্মতের সামনে তুলে ধরা, এটা তো আমাদের দায়িত্ব। আমরা তো তার খলিফা। আপনারা শোনেন না অমুক হুজুরের খলিফা আইছে, আমার শাইখ মুর্শেদ কায়েদ মিল্লাত আমির হেফাজত আল্লামা শাহ হাফেজ জুনায়েদ বাবুনগরী দামাত বারাকাতুহুমুল আলী আমাকে খেলাফত দিয়েছেন। অর্থাৎ আমি উনার খলিফা, উনার প্রতিনিধি, উনার যে আদর্শ, তাগুতের সামনে, জালেমের সামনে কোনোদিন মাথা নত করা যাবে না, প্রয়োজনে মাথা কেটে ফেলতে হবে। ওইটা উনার আদর্শ ছিল। ইয়ে স্যার ঝুকতা নেহি কাটতা হ্যায়, কখনো আমাদের মাথা বাতিলের সামনে ঝুঁকবে না। আমরা গুম হই আর খুন হই, হক কথা বলতেই হবে। আমরা কশ্চিনকালেও ইহুদিদের পক্ষে কথা বলতে পারবো? পেট্রো ডলার খাবো, হ্যাঁ, ইহুদি খ্রিস্টানদের দালালি করব, ফিলিস্তিনের বিরুদ্ধে বলবো, বাইতুল মাকদিসের বিরুদ্ধে বলবো, হামাসের বিরুদ্ধে বলবো, হ্যাঁ, আল কুদস ব্রিগেডের বিরুদ্ধে বলবো, এমন নাফরমান বান্দা আমরা হতে পারবো না। প্রয়োজনে আমাদের ডলারেরও দরকার নাই, গাড়িরও দরকার নাই, বাড়িরও দরকার নাই। আমাদের দরকার আল্লাহর জমিনে আল্লাহর দিনের বিজয়। আজকে তো কত খান্নাস বাইর হয়েছে, হ্যাঁ, খান্নাসেরা, হ্যাঁ, এই ফিলিস্তিনের প্রতিরোধ বাহিনী মুজাহিদদের বিরুদ্ধে, হামাসের বিরুদ্ধে কথা কয়। কয় এরা গেল কি জন্য? হ্যাঁ, অসম।